বহুত সমস্যা হয়ে যাইব,
কি আমার সমস্যা হইব? আমি আগেও বলছি, এখনো বলতেছি, প্রেম প্রীতি এসব আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে? আমি তার সাথে এইভাবে ছেলে বয়ে যে কথা বলছিলাম, তো এইভাবে বলাতে সে আমায় ছেড়ে চলে গেছে।
বুঝছো? ওই যে উত্তর পাড়ার ওই যে বেটা, হ্যাঁ, ও বন্ধু লাল গোলাপি দেখলে মনে হয় যে ও গোলাপি যাইতেছে।
ওই যে মাইয়াটা। হ্যাঁ ভাই, মাইয়াটা কিন্তু সে জোস ভাই মেয়েটা।
তুই তুই সেই কস কি লেগে বেটা? আমি কমু সেই, আমি পছন্দ হইছে রে, বুঝিস নাই?
ও
আর
ভাই, আমার তো একটু একটু।
তোর একটু একটু লইব না তো বেটা, ওর লগে পীড়িত করম আমি।
ভাই আপনি কি ওর লগে প্রেম করবেন?
সব বেটা প্রেম করম মানে বুঝিস নাই বেটা, প্রেম করমই তো।
কিন্তু হয়তো আমি যেটুকু শুনছি ওই এলাকার কোনো পোলারে পাত্তাই দিতেছে না, ও কারো লগে প্রেম করবেই না।
তুই বোকা বেটা, তুই আমার লগে থেকে তো আমারে চিনস না। আমি হইলাম পাজি, আর আমার লগে প্রেম করতে হইব না রাজি, বুঝস নাই বেটা? কেমনে রাজি করাইতে আমি ভালো মতো জানি, কারণ আমি জানোস তো আমি কত পাজি। রাখ তুই খারা, আমি আইতাছি,
ভাই পারবেন না কিন্তু, ও কিন্তু শহরের মাইয়া ভাই।
দাঁড়াও। কেমন আছো গোলাপি? তোমারে তো আমি দিবানিশি ভাবি।
জি ভালো আছি।
আরে গোলাপি শোনো, তোমার জন্য অপেক্ষা করতেছি। তোমার কতবার বলেছি তোমার সাথে আমি রিলেশন করতে চাই, তুমি কি ভেবে দেখেছো? আরে ভাই এখন বুঝো না, ডিজিটাল যুগ, এখন তো আগে রিলেশন করতে হয়, তারপরে জানতে হয়, বুঝতে হয়, তারপরে অনেক কিছু হয়। কি ভেবে দেখেছো? আর আমার তো সবই আছে, দেখো আমার বাপ দাদার অনেক সম্পদ আছে, সমস্যা নাই তো।
দেখেন ভাই, আমি আপনাকে আগেও বলেছি আর এখনো বলতেছি যে আমি রিলেশনে জড়াবো না। আর আপনার বাপদাদা সম্পদের কথা বলছেন, ওগুলো দিয়ে কি হবে? আমাকে প্লিজ ডিস্টার্ব করবেন না, আমি আপনার প্রস্তাবে রাজি না। আর এমনিতেও আমার রিলেশন টিলেশন এগুলি ভালো লাগে না। আপনাকে আগেও বলেছি আর এখনও বলতেছি, আমাকে ডিস্টার্ব করবেন না। আর এইসব প্রেম প্রীতি আমার কাছে ভালো লাগে না, আমি এগুলো পছন্দ করি না, আমার পথ ছেড়ে দেন।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুল বাঁকা করতে হইব। তোর অনেকবার পই পই করে বুঝাইছি তুই আমার প্রেমে রাজি হস নাই। এ হক গলে জানে আমি কতটা পাজি, আমার প্রেমে না হইলে রাজি তোর কিন্তু বহুত সমস্যা হয়ে যাইব।
কি আমার সমস্যা হইব? দেখেন, নেক্সট টাইম যদি আপনি আমাকে বিরক্ত করেন, সমস্যা আপনার হয়ে যাবে, এই বলে রাখলাম আপনাকে আমি।
ভাই, ওই মেয়ে আপনার ঠেট দিয়া গেল।
আরে বেটা ওই মায়া নাকি বেটা, ওই মায়ার বাপ বেটা, চল আল্লাহ বাঁচাইছে।
আরে দোস্ত, কি খবর?
আরে খবর আর কি, বুঝোস না, তোর সাথে দেখা করতে পারি না।
হ্যাঁ, তাতে কি হয়েছে? এই তো আমি যাইতেছিলাম তোর সাথে দেখা করতে।
আরে বাসা থেকে বাইরে হইতে পারতেছি না জানোস তো।
কেন, কি হয়েছে?
আরে রাস্তাঘাটে বের হলেই পোলা পাইনে ডিস্টার্ব করে।
গ্রামের পোলাপান তো একটু ডিস্টার্ব করবোই।
তুই তো জানোস দোস্ত, আমার এইসব প্রেম প্রীতি ভালো লাগে না।
সেলিম ভাই না তোর অনেক ভালোবাসে, সে তোর বিয়েও করতে চায়। জানোস, সেলিম ভাইয়ের মন মানসিকতা খুবই ভালো। গ্রামের মানুষ তো, ভিতরে তো পেঁচ গোছ নাই। তুই না করিস না, রাজি হয়ে যা।
দেখ বিথি, আমার এইসব প্রেম প্রীতি ভালো লাগে না।
ভালো লাগে না কথাটা কয়বার কবি? জীবন কি একা থাকা যাবো নাকি? জীবন সঙ্গী তো অবশ্যই দরকার।
আমার কথাটা একটু বুঝতে চেষ্টা কর, আমারে এসব প্রেম প্রীতির কথা কইছে না বোন।
প্রেম প্রীতির কথা কইসি না বোন, সারা জীবন একলাই থাকতে পারবি?
তুই কই যেতে নিসলি বোন?
তোর বাসায়।
দেখ আমি এখন তো তোর লগে দেখা হইছে, আমি এখন সুমিকে বাসা যাইতাছি বুঝছস, আর তুই তোকে বাসা যা, আমি আইতাছি তোর পেছনে।
আমার পেছনে আইতাছস?
হ্যাঁ
আচ্ছা আমি গেলাম, তুই কিন্তু সেলিমের কথাটা ভাইবা দেখিস। হ্যাঁ।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার অনেক যাচ্ছিলাম বুঝছো। কথা হচ্ছে গিয়ে যে আমি এই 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 92 বারের মতো তোমার কাছে প্রপোজ করার জন্য যাচ্ছি বুঝছো। মানে আমি তো তোমাকে বেমালা ভালোবাসি, আর কত বলবো বলো। মানে 92 বার 92তম ভালোবাসা প্রপোজ করতে আসছি তোমার কাছে।
দেখেন আমার এসব প্রেম প্রীতি ভালো লাগে না।
হ্যাঁ, আরে প্রেম প্রীতি ভাল লাগবে না এটা কেমন কথা কও কও? প্রেম ছাড়া কে পৃথিবী বাইসে থাকতে পারে নাকি বলো? প্রেম সবার মধ্যে আছে, তোমার মধ্যে কেন থাকবে না বলো? তুমি যদি নিজেকে ভালো না বাসতা তাহলে তো নিজেকে এত পরিপাটি করতে না, এত সাজাইতে না, গুছাইতে না। যেমন আমি আমার ভালোবাসি, আমি নিজের নিজে সাজাই, ঠিক আছে? এরকম প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের মধ্যে ভালোবাসা থাকে, বুঝতে পারছো? কিন্তু ভালোবাসাটা প্রকাশ করতে হবে একজন সঠিক মানুষের সাথে, যার সাথে তোমার মনের মিলটা থাকবে, যার সাথে তোমার ভালোবাসাটা যাবে, বুঝতে পারছো? হিসাবটা ওইখানে। সবাই সবাই ভালোবাসে। চিন্তা করো, গাছ পাতা তরুলতা ব্যাবাক ব্যাবাকের প্রতি একটা ভালোবাসা থাকে, প্রতিটা পশু পাখি প্রাণী যা আছে সবাই ভালোবাসে, তুমি আমার ভালোবাসবা নাকি?
দেখেন গাছপালা তরুলতা পৃথিবী সব কিছু ভালোবাসতে পারে, কিন্তু আমার ভালোবাসাটা সেগুলো ভালো লাগে না।
আরে কেমন কথা কও, ভালো লাগবে না কে? আমাকে দেখো, আমি একজন টিকটক সেলিব্রিটি, বুঝতে পারছো? আমার জন্য কত মেয়েরা পাগল, কিন্তু আমি তোমার জন্য পাগল। যে একটা গানের মধ্যে আছে না, দুনিয়া হে মেরে পিছে লেকিন মে তেরে পিছে, তোমার পিছেই পড়ে রয়েছি, কিন্তু রাজিও না কে?
আপনি টিকটক সেলিব্রিটি হতে পারেন, কিন্তু আমি ভালোবাসা টাসা আগেও বলেছি এখনো বলতেছি, আমার এগুলি ভালো লাগে না, পথ ছাড়েন।
বুঝলাম না কিছু, কি এর মধ্যে কি পান্তা ভাতে গিয়ে আপনি জিন পরি কি আসর করলো নাকি দুয়ারের বেলা আপনি মানুষ নাকি অন্য কিছু, বুঝলাম না কিছু।
আপনি দেখতেছেন যে আমি জলযন্ত্র একটা মেয়ে দাঁড়াই আছে, ঠিক আছে?
আমি আগেও বলছি, এখনো বলতেছি, প্রেম প্রীতি এসব আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে?
এবার আমি বুঝতে পারছি আপনার কেন প্রেম প্রীতি ভালো লাগে না, বুঝছেন? এই 92 বার শেষবার, এটা আর আর মনে হচ্ছে না আমার এই জীবনে আর আপনার সামনে আসা পড়বে, বুঝতে পারছেন? আমি আসলে আপনি খুব ভুল করেছি, বুঝছেন, ভুলেই গেছে আমার, মাফ করে দিন আপনি। আপনি আপনি যাইতে পারেন, আমার ভালোবাসার কোনো দরকার নাই।
ওকে ওকে, ধন্যবাদ বোঝার জন্য।
Thank you. হ্যাঁ, বুঝছেন না, প্রেম করিয়েন নাহলে ফাঁসিয়ে যাবেন, বুঝছেন? দেখলাম কি হইলে কি, কির মধ্যে কি পান্তা ভাতে কি, বুঝছেন? আমি দেখলাম মাতারি মানুষ কি সুন্দর কথাবার্তা করছে, ছোট ছোট ঠাস করে বেড়া বাইরে গেছে, বুঝছেন তো, বাড়তে পারছে।
ধের কচু, ভাল লাগতেছে না, মন মেজাজটা খুব খারাপ আছে, রাস্তায় বেরোতেই পারতেছি না। এদিক দিয়ে গেল প্রেম প্রীতি, ওই দিক দিয়ে গেল প্রেম প্রীতি, এসব ভালো লাগে না বলে তারপরেও শুধু বিরক্ত করে।
কি ব্যাপার, এভাবে মন খারাপ করে বসে আছো, ঘটনা কি?
কি আর হবে বলে, যেগুলো ভালো লাগে না, যেগুলো আমি পছন্দ করি না, এগুলোই শুধু শুনতে হয় রাস্তাঘাটে বের হলে।
আমি তোমাকে মানে তোমার সাথে প্রেম করব না, ঠিক আছে? তো আমি তোমাকে বিয়ে করব। আর আরেকটা কথা বলতে কি, মানে আমি প্রশ্ন করি আর কি, তুমি এই প্রেম প্রীতি ভালোবাসাকে কেন ঘৃণা করো? কেন প্রেম প্রীতি ভালোবাসা তোমার পছন্দ না? কেন প্রেম করতে চাও না বলো তো দেখি।
আসলে কি বলবো, না বললেও নয়, আসলে প্রেম প্রীতি ভালো লাগে না এই কারণে যে আমাকে একটা ছেলে ঠকিয়েছে।
দেখো, একটা ছেলে ঠকেছি বলে আমার মতো ছেলেকে তো আর ঠকাতে পারো না, কারণ আমি শহরে 8-10টা ছেলের মতো নয়, আমি গ্রামের একজন সহজ সরল শিক্ষিত ছেলে। আমি তোমাকে প্রথম থেকেই ভালোবাসি, কিন্তু কথাটা বলার চেষ্টা করিনি। কারণ কি, আমি যখনই দেখছি কেউ তোমার সামনে গিয়ে দাঁড়িয়ে প্রপোজ করছে, তুমি তাদেরকে বয়কট করছো। তো আমি চাই না যে আমিও তোমার সামনে দাঁড়ানোর পর তুমি আমাকে বয়কট করো। আমি তখন মনে মনে ভাবছি যে আমি কখন তোমার সামনে যাব আর কখন গিয়ে তোমাকে মানে আমি আমার মতো করে বোঝালে যেন তুমি আমার কথাটা, আমার প্রস্তাবটা তুমি বয়কট করো। এর কারণে মানে আজকে আমি তোমাকে মানে একা পেয়ে কথাটা বললাম এই কারণে যে আমি তোমার সাথে প্রেম করবো না, আমি তোমার সাথে মানে সরাসরি আমি তোমাকে বিয়ে করব।
সত্যি তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ, যদি তুমি রাজি থাকো সত্যি আমি তোমাকে বিয়ে করবো। আর আরেকটা কথা বলতে কি, তোমার তো আগে বিয়ে হয়েছিল, তুমি সেটা বললে, কিন্তু আমি এই জিনিসটা জানতে চাই, তোমার আগের স্বামী তোমাকে রেখে কেন চলে গেল?
জানতে চান ওই জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শোনেন,
আমি তার সাথে এইভাবে ছেলে বয়ে যে কথা বলছিলাম, তো এইভাবে বলাতে সে আমায় ছেড়ে চলে গেছে। এই হলো মেন কাহিনী। এই জন্য আমি প্রেম প্রীতি ভালোবাসা এগুলি ভালো লাগে না আমার কাছে।
ও এই কথা, হু তো বোকা, আমি তো বোকা নয়। কারণ এটা হলো আল্লাহর একটা কুদরতি পাওয়ার, যে মেয়ে মানুষ তারপরে মেয়ে কণ্ঠে কথা বলে, মেয়ে মানুষই আবার ছেলে কণ্ঠে কথা বলে, এটা অনেক পাওয়া। এটা আমি মনে করি এটা আমার গর্ব। আমার বউ একটা জিনিসই দুটো কথা বলবে, একটা মেয়ে একটা ছেলে, এতে কোনো আপত্তি নেই।
সত্যি আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ সত্যি বিয়ে করবো। তাহলে চলো আজই এক্ষুনি কাজে অফিসে গিয়ে বিয়ে করবো।
ঠিক আছে, তাহলে চলেন।
আচ্ছা।